নমস্কার, এবং অমিতাভর আরও একটি পর্ব নিয়ে আমি অমিতাভ আপনাদের সঙ্গে। এবং অমিতাভর পর্ব আজকে শুরু করব। খুব মনে পড়ে যাচ্ছে একটি গানের কথা, পুরনো গান, বিখ্যাত সেই গানটির দুটো লাইন। মানুষ খুন হলে পরে মানুষই তার বিচার করে, নেই তো খুনির মাপ, তবে কেন পায় না বিচার নিহত গোলাপ। এই গোলাপকে নিয়ে কত না ঘটনা, কত না রটনা, কত না অপেক্ষা, আর কতই সহ্য করা উপেক্ষা। আবার এই গোলাপ থেকেই ভালোবাসা, এই গোলাপ থেকেই মনে আসা। তো গোলাপ জড়িয়ে আছে সর্বত্র, তাই গোলাপের মূল্যও আছে সর্বত্র। কিন্তু একটা গোলাপের দাম কত হতে পারে? দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো, হাজার। ভাবতে পারেন পৃথিবীতে এমন গোলাপ আছে যে গোলাপের দাম হাজার লাখ নয়, একশো চুয়াল্লিশ কোটি টাকা। ঠিক শুনছেন, একশো চুয়াল্লিশ কোটি টাকা একটি গোলাপের দাম। গোলাপটির নাম বিশ্বে খুব কম পাওয়া, এই গোলাপটির নাম জুলিয়েট গোলাপ। এই জুলিয়েট গোলাপের একটির দাম একশো চুয়াল্লিশ কোটি টাকা, কারণ তার যিনি আবিষ্কারক বা যিনি তৈরি করেছেন এই জাতের গোলাপ, শুধু দেখতে বলে এর দাম নয়, অসম্ভব সুন্দর গন্ধ যা আপনাকে মোহিত করে দেবে এবং বলতে পারেন পারফিউমের গন্ধের মতো সেই গন্ধের ক্ষমতা। এই জুলিয়েট গোলাপের যিনি আবিষ্কারক, সৃষ্টিকারী, তার নাম হচ্ছে অস্টিন। এই অস্টিন দাবি করেছেন পৃথিবীতে নানান রকম গোলাপের সংমিশ্রণে বহু বছরের পরীক্ষা নিরীক্ষার পর তিনি এই গোলাপটির গাছ তৈরি করতে সক্ষম হয়েছেন, যাতে সময় লেগেছে প্রায় পনেরো বছর। পৃথিবীর এই আশ্চর্য গোলাপ জানি না কজন কিনতে পারেন, কিন্তু যদি আপনারা অন্ত আন্তর্জাল বা ইন্টারনেটে যান, সেখানে তার ছবি অবশ্যই দেখতে পাবেন। একশো চুয়াল্লিশ কোটি টাকা দামের গোলাপ কিনতে না পারি, দেখতে দোষ কোথায়? এই গোলাপের কথা যখন বললাম, তখন গোলাপের পাশাপাশি, মানে ফুলের পাশাপাশি আরেকজনের নাম চলে আসে, তার নাম হচ্ছে মৌমাছি। মজার ব্যাপার হচ্ছে সেই মৌমাছি তার চাক, সেখান থেকে ভাঙা মধু, আমরা জানি পৃথিবীতে অন্যতম সুস্বাদু এবং পুষ্টিদায়ক বল বর্ধক একটি পানীয় বলতে পারেন, রস বলতে পারেন, সেই মধু খুব স্বাভাবিকভাবে তৈরি হয় না। দ্বিতীয় কথা, এই মধু কিন্তু আমাদের খাওয়ার জন্য মৌমাছিরা তৈরি করে না। মৌমাছি অতি কষ্টে, অতি যত্নে, অতি পরিশ্রম করে যে মধু তারা সঞ্চয় করে, তার আসল উদ্দেশ্য যে শীতকালে যখন ফুল কম ফোটে তখন সেই মধু তাদের জীবিক জীবিত থাকার একমাত্র রাস্তা। বা বলতে গেলে শীতকালে তাদের ভাঁড়ারে যাতে টান না পড়ে, তাই বেঁচে থাকার জন্য তারা মধু সংগ্রহ করে এই চাকের মাধ্যমে। কিন্তু মজার কথা কি জানেন, আমরা কখনো ভুলেও জানতে চাই না তাদের এই বিরাট পরিশ্রম আর তাদের এই ছোট্ট ছোট্ট শরীর নিয়ে তারা কি দক্ষতার সঙ্গে এই মধু তৈরি করে এবং তাকে সংরক্ষণ করে। আসলে একটি মৌমাছি তার জীবদ্দশায় বা জীবিত অবস্থায় এক চা চামচের মতো পরিমাণের মধু কেবল সে সংগ্রহ করতে পারে ফুলের রস থেকে। এক চা চামচ একটা মৌমাছি তার সারা জীবনে। এক কেজি মধু যদি আপনাকে পেতে হয়, তার জন্য মৌমাছিদের পরিশ্রম করতে হয় চল্লিশ লক্ষ ফুলের রস জোগাড় করতে হয়। চল্লিশ লক্ষ ফুলের রস তিলে তিলে তারা সেই মধু সংগ্রহ করে, রস থেকে মধু বানায়। মধু সংগ্রহ করে না, ফুলের রস, সেই রস থেকে মধু তারা তৈরি করে। এক একটা মৌমাছি দিনে প্রায় দু হাজার ফুল ঘুরে মধু সংগ্রহ করে। যখন তারা কোনো একটি ফুল দেখতে পায় কোনো মৌমাছি, তখন তারা একটা অদ্ভুত ধরনের নৃত্য করে বা নাচ করে, এবং সেটা হচ্ছে সংকেত। এই নাচের গতি প্রকৃতি দেখে অন্য মৌমাছিরা বুঝতে পারে কত দূরে আর ফুল বা সেই ফুলের গাছটা রয়েছে। এইভাবেই তারা সংকেত সংকেত আদান প্রদান করে অন্য মৌমাছিদেরকে সেইভাবে পরিচালিত করে। এবার মধু গাছ থেকে রস সংগ্রহ করলেই মধু হয়ে যায় না। এই মধু মৌমাছি খেয়ে নেয় এবং তার শরীরের বিশেষ একটি অংশে গিয়ে সেই মধু একটি এনজাইম তৈরি করে, এনজাইমের সঙ্গে মিশে একটি আলাদা একটা তরল তৈরি করে, এবং সেই তরল মধু অন্য মৌমাছির মুখে তারা ঢেলে দেয় মুখ দিয়ে, খানিকটা ওই পাঁচদা বল বা পাঁচদা পার্সেলের মতো। অর্থাৎ একটা মৌমাছি শরীরে সেই বহন করে নিয়ে আসা মধু যা এক প্রকার তরলে রূপান্তরিত, তা তার শরীরের এনজাইমের সঙ্গে মিশে যায়, গিয়ে আরেকটু গাঢ় হয়। এবার সেই মধু সে মুখ থেকে আবার অন্য একটা মৌমাছির মুখে স্থানান্তরিত করে। এই দীর্ঘ প্রক্রিয়া চলতে থাকে এবং এই প্রক্রিয়া চলতে চলতে সেই রস, তাতে জলীয় উপাদান কমতে থাকে এবং গাঢ় একটা তরলে পরিণত হয়।
সবশেষে যখন সেখানে অবশিষ্ট কিছু জলীয় পদার্থ থাকে, তখন মৌমাছি পাখা নাড়িয়ে তারা উঠতে থাকে এবং প্রতি সেকেন্ডে প্রায় দুশো বার তাদের এই পাখা নাড়ায় তারা। এই প্রবল গতিবেগের কারণে যে বাতাস সৃষ্টি হয়, সেই বাতাসের দ্বারা এই জলীয় পদার্থ যেটুকু ওই তরলের মধ্যে থাকে তাও সম্পূর্ণভাবে উবে যায় বা জলীয় পদার্থ সেখান থেকে পুরোপুরি শেষ হয়ে যায় এবং সেই থকথকে তরল ঘন মধু সেটি অবস্থান করে। আর সেটিকে আবার তারা ওই মৌচাকে গিয়ে এক একটা খোলের মধ্যে পুরে তারপরে মোম দিয়ে আস্তরণ তৈরি করে ঢেকে দেয়। এইভাবে মধু তৈরি করে মৌমাছি নিজেদের জন্য। আর আমরা সেই মধুর চাক ভেঙে আমাদের পুষ্টি আর বলবর্ধক এই তরলকে মনের সুখে মনের আনন্দে খেতে থাকি। তবে একটা কথা জেনে রাখবেন, অনেকে বলেন মধু কি নষ্ট হয়ে যায়? এই মধুটা নষ্ট হয়ে গেছে। আসল কথা কি জানেন? মধু কখনো নষ্ট হয় না, কারণ মধুতে জলীয় পদার্থ কম থাকে এবং মধুতে ব্যাকটেরিয়া জন্মায় না। মিশরের সমাধির স্থল থেকে পাওয়া সেই হাজার হাজার বছর আগের যে মধু পানীয় হিসেবে সেখানে রাখা থাকতো, সেই মধু এখনো পর্যন্ত খাওয়ার বা ব্যবহার করার উপযুক্ত। আসলে মধু বাড়িতে থাকলে যদি সেটা অরিজিনাল বা খাঁটি মধু হয়, জানবেন সেই মধুর কখনো নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। কেউ যদি বলে তাহলে তিনি বোধহয় ঠিক বলছেন না। মধু কখনোই নষ্ট হয় না। আর সেই কারণে মধু এত গুরুত্বপূর্ণ। কিন্তু মৌমাছিদের পরিশ্রমটা একবার ভাবুন, কত কষ্ট করে তারা সারাটা জীবন দিয়ে এক চা চামচ মধু তৈরি করে। একটা মৌচাকে কুড়ি থেকে আশি হাজার পর্যন্ত মৌমাছি থাকতে পারে। সেখানে যেমন ছোট বাচ্চা মৌমাছি থাকে, রানী মৌমাছি থাকে এবং অবশ্যই পুরুষ মৌমাছি থাকে। তাদের এই ভয়ঙ্কর পরিশ্রমের ফলেই পৃথিবীর অন্যতম উৎকৃষ্ট আমাদের প্রয়োজনীয় মধু তৈরি হয়। মনে হলো যে শীতকাল থেকে বসন্তকালে প্রবেশ, বসন্ত থেকে গরম, গরম থেকে বর্ষা, বর্ষা থেকে আবার হেমন্ত, তারপরে আবার শীত, এই যে ঋতুচক্র, তাতে আমরা কমজোরি হয়ে পড়ি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ার দরকার হয় এবং তখন এই মধু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই মধু তৈরির ইতিহাসটা আর মৌমাছিদের সেই আত্মবলিদানটা আজকে একটু ভাগ করলাম আপনাদের সঙ্গে। চলুন আজকে এরপরে আপনাদেরকে একটা মন্দিরে ঘুরিয়ে আনি। হ্যাঁ, বাঙালি রাজস্থানে যাবে না এমন তো হতে পারে না, বা যারা বেড়াতে ভালোবাসেন রাজস্থানে যাবে না। তো রাজস্থান ঘুরে গেলে আপনারা অবশ্যই যাবেন যোধপুরের একটি জায়গায়, যেখানে মন্দিরের প্রধান পূজারী হচ্ছেন একজন মুসলিম ধর্মের মানুষ।
অবাক হচ্ছেন? ঠিকই বলেছি, মুসলিম ধর্মের মানুষ, একজন মুসলিম তার প্রধান পূজারী, এবং তিনি তার মুসলিম ধর্মকে পালন করেও এই মন্দিরে তিনি পুজো দেন মা দুর্গাকে। এটা আজকের ঘটনা নয়, ছশো বছর ধরে যোধপুরের ভাগুরিয়াতে এই মন্দিরটির অবস্থান, ভাগুরিয়া গ্রামে দুর্গা মন্দির, সেখানে এই প্রথাতে পুজো চলে আসছে। বলা হয় ছশো বছর আগে পাকিস্তান থেকে রাজস্থানের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিল একটি মুসলিম সম্প্রদায়ের বেশ কিছু মানুষ বা একটা পরিবার। মাঝপথে মরুভূমিতে তাদের উটের পা কোনোভাবে জখম হয় এবং উটটি আর উটটি আর জলার চলার সক্ষম থাকে না। তখন তারা একটা জায়গায় এসে উপস্থিত হয় যেখান থেকে আর তারা যেতে পারছিল না সামনের দিকে এগিয়ে। আর তাদের কাছে থাকা জল ও খাবারও শেষ হয়ে যায়, তারা আশেপাশে কোথাও জলও খুঁজে পাচ্ছিল না। আর একে উটটা সে জখম হয়েছে, অন্যদিকে জলের অভাব, এই দুটো কারণে তারা যখন চিন্তিত, ক্ষুধার্ত, তৃষ্ণার্ত এবং ভয়ঙ্কর বিপদে পড়েছে, হঠাৎ কোথা থেকে একটা বাচ্চা মেয়ে আসে এবং সেই মেয়েটি এসে তাদেরকে একটি জলের সন্ধানের জায়গা দেখিয়ে দেয় এবং উটটির গায়ে হাত বুলিয়ে দেয় এবং তারপর মেয়েটি কোথাও উধাও হয়ে যায়। তারা জল পেয়ে খানিকটা শক্তি পায় শরীরে এবং দেখে উটটির জখম পাটা অদ্ভুতভাবে ঠিক হয়ে গেছে। যাই হোক, তারা সেবার আবার যাত্রা শুরু করে এবং এসে পৌঁছায় এই ভাগুরিয়া গ্রামে। ভাগুরিয়া গ্রামে যখন তারা এসে পৌঁছায় তখন তারা দেখে আবার সেই ছোট্ট মেয়েটিকে। কিন্তু মজার ব্যাপার হলো, ছোট্ট মেয়েটি তাদের দেখে এক দৌড়ে এই দুর্গা মন্দিরের গর্ভগৃহে গিয়ে অদৃশ্য হয়ে যায়। তখন ঈশ্বরের লীলা বুঝতে পারেন এই মুসলমান পরিবারের মানুষেরা, এবং তারপর থেকে রীতিমতোভাবে তারা সেই জন্য এই দেবী দুর্গাকে পুজো করেন, তাদের কৃতজ্ঞতা জানান এবং এই পুজো চলে আসছে আজকে ছশো বছর ধরে। মুসলিম ধর্ম পালন করার পাশাপাশি ছশো বছর ধরে এই মুসলিম পরিবার রাজস্থানের যোধপুরের ভাগুড়িয়ার এই দুর্গা মন্দিরে তারা দেবী দুর্গার অর্চনা এবং পুজো করে থাকেন। তাই যারা রাজস্থান বেড়াতে যাচ্ছেন বলে ঠিক করছেন, তারা যোধপুরে একবার যাবেন আর ভাগুড়িয়াতে এই দেবী দুর্গার মন্দির দেখে আসবেন। তার কারণ সারা পৃথিবীতে এই একটি মাত্র মন্দির আছে বোধহয় যেখানে দেবী দুর্গার পুজো করেন একজন মুসলিম ধর্মপ্রাণ মানুষ বংশ পরম্পরায়। চলুন, মন্দিরের আশ্চর্য ঘটনা যখন বললাম তখন আর একটা মন্দিরের কথা আপনাদের বলি। সেটাও পৃথিবীর একমাত্র মন্দির বোধহয় যেখানে ভগবান শিব এবং মাজার একটি কবর দুটোই একই সঙ্গে প্রার্থনা আর পূজা করা হয়। অর্থাৎ একই মন্দিরের মধ্যে যেমন শিবলিঙ্গ আছে, অন্যদিকে একটা মাজার আছে এবং দুই ধর্মের মানুষ, ইসলাম ধর্মের মানুষ এবং হিন্দু সনাতন সংস্কৃতির মানুষ, ধর্মের মানুষ, তারা একই সঙ্গে সেখানে পুজো দেন। কোথায় এই মন্দিরটি? এটি বিহারের সমস্তিপুরের থেকে পনেরো কিলোমিটার দূরে মোড়বা গ্রামে, এবং সেখানে এই মন্দিরটির নাম হচ্ছে খুদনেশ্বর ধাম। এই খুদনেশ্বর ধাম, এই নামটি এসছে এই খুদনি বিবি বলে এক মহিলার নাম থেকে। কথিত আছে আজ থেকে সাতশো বছর আগে এই খুদনি বিবি তিনি গরু চড়াতে যেতেন একটি জঙ্গলে আর একটি মাঠে। তো সেই জঙ্গল পার হয়ে মাঠে যাওয়ার সময় তিনি দেখতে পান যে তার সেই গরুদের মধ্যে একটি গরু প্রত্যেক দিন গিয়ে একটি জায়গায় দাঁড়ায় এবং তার থেকে অনর্গল দুধ ঝরে পড়তে থাকে এমনি এমনি। এবং খুদনি বিবি সেটা দেখার পর একবার গিয়ে কৌতূহলবশত সেই গরুটি যেখানে গিয়ে দুধ দেয় সেখানটায় গিয়ে দেখেন সেখানে একটি শিবলিঙ্গ। এটা দেখে তিনি অবাক হয়ে যান যে গরুটা সেখানে যায় এবং অটোমেটিক মানে নিজের থেকেই তার দুধ সেখানে ঝরে পড়তে থাকে। এটা দেখার পর খুদনি বিবি এবার থেকে নিজেও সেই শিবলিঙ্গকে দুধ দিয়ে স্নান করাতে শুরু করেন। এরকম ঘটনা ঘটতে ঘটতে একদিন তার পরিবার, অর্থাৎ ইসলাম ধর্মের সেই পরিবার, তারা জানতে পারে যে খুদনি বিবি ওই শিবলিঙ্গে পুজো করেন। তখন তাকে তারা বাড়ি থেকে তাড়িয়ে দেয়। এই তাড়িয়ে দেওয়া খুদনি বিবিকে আবিষ্কার করা যায় সেই শিবলিঙ্গের পাশে মৃত অবস্থায় তিনি ওখানে পড়ে আছেন। এই ঘটনা দেখে সেই শিবলিঙ্গ যেখানে গরুটি দুধ দিত বা খুদনি দেবী যেখানে খুদনি বিবি যেখানে পুজো করতেন শিবলিঙ্গকে, তার অনতি দূরে তাকে কবর দেওয়া হয়। এরপর এই ঘটনার পর সেই পরিবারের বাকিরা তখন তারা এই শিবলিঙ্গর পাশাপাশি এই কবরে তারা এসে প্রার্থনা জানায় এবং এই শিবলিঙ্গে তারা পুজো করতে শুরু করে। এরপর দেখতে দেখতে সেখানে একটা পাকা বাড়ি তৈরি হয় এবং গ্রামের মানুষ একযোগে শিবলিঙ্গের পুজো এবং ইসলাম ধর্মের মানুষরা কবরে এসে মাজারে এসে চাদর চড়ানো বা অন্যান্য ধর্মীয় অনুষ্ঠান করতেন। আঠারোশো আটান্ন সালের পর সেখানে গড়ে ওঠে একটি মন্দির, নাম হয় খুদনেশ্বর ধাম। বিহারের সমস্তিপুর থেকে পনেরো কিলোমিটার দূরে এই মন্দিরে আজও মাজার এবং শিবলিঙ্গ একইভাবে পূজিত ও প্রার্থনার মধ্যে দিয়ে দুই সম্প্রদায়ের মানুষকে এক করে রেখেছে। পৃথিবীতে বোধহয় এটাই একমাত্র মন্দির যেখানে মাজারও আছে আবার শিবলিঙ্গও আছে। তাই যারা বিহার ঝাড়খণ্ডের দিকে যান, বিহারের সমস্তিপুরের এই খুদনেশ্বর ধাম অবশ্যই দেখে আসবেন।
আজকের এবং অমিতাভ শেষ করব ছোট্ট একটা আমাদের শিক্ষামূলক গল্প দিয়ে, যে শিক্ষাটা আমাদের প্রত্যেকের অত্যন্ত কাজে লাগা লাগবে বলে আমার মনে হয়। একটি স্কুলে একবার এক শিক্ষক অনেকগুলো বেলুন নিয়ে ক্লাসে এলেন এবং প্রত্যেক ছাত্রকে বললেন, তোমরা একটা করে বেলুন নাও এবং তাতে তোমাদের নিজেদের নাম লেখো। প্রত্যেক ছাত্ররা তাদের নিজেদের নাম সেই বেলুনের উপর লিখল। এবার শিক্ষক বললেন যে তোমরা সামনে এই সব বেলুনগুলোকে একসঙ্গে মিলিয়ে দাও। প্রত্যেক ছাত্র সেই বেলুনগুলো হাত থেকে নিয়ে সেই একসঙ্গে তারা করে মিলিয়ে দিল। এবার তিনি বললেন যে যার যার নাম করা বেলুন, তারা সেই বেলুনটাকে খুব তাড়াতাড়ি তোমাদের তুলে নিতে হবে, তার জন্য তোমরা এক মিনিট সময় পাবে। দেখা গেল সেই সব বেলুন ভিড়ের মধ্যে থাকা অবস্থায় ছাত্ররা যখন তাদের নিজেদের বেলুন খুঁজতে শুরু করলো, তখন এক মিনিট কেন পাঁচ মিনিট পার হলেও অনেকে নিজের বেলুনটা খুঁজে পেল না, শুধু হুড়োহুড়ি হতে থাকলো। তখন শিক্ষক তাদের বিরত করলেন, বললেন দাঁড়াও, তার থেকে এক কাজ করো, তোমরা প্রত্যেকে একটা করে বেলুন তুলে নাও, আর সেই বেলুনে যার নাম লেখা দেখবে তাকে সেই বেলুনটা দিয়ে দাও। এবার কাজটা অনেক সহজ হলো। অর্থাৎ প্রত্যেকে একটা করে বেলুন তুলে নিল এবং সেখানে যার নাম দেখলো তাকে সেই বেলুনটা ক্লাসরুমের ছাত্র হিসেবে ছাত্রছাত্রীরা অন্যদেরকে সেগুলো দিয়ে দিতে থাকলো। তাতে কি হলো, অনেক সহজেই প্রত্যেকের নাম লেখা বেলুনটি তাদের হাতে পৌঁছে গেল। এবার এই ঘটনার পর শিক্ষক বললেন যে দেখো, তোমার নাম লেখা বেলুনটা যখন ভিড়ের মধ্যে তুমি খুঁজে পাচ্ছিলে না, তখন তোমার খুঁজতে সময় লাগছিল, কিন্তু যখন তুমি অন্যের নাম লেখা বেলুনটি হাতে নিয়ে তাকে পৌঁছে দিলে, তখন দেখো কত সহজেই যে যার বেলুন খুব সহজেই পেয়ে গেল। আমাদের জীবনের সুখটাও খানিকটা সেরকম। আমরা প্রত্যেকে নিজেদের সুখ খুঁজতে যাই, আর তাতে গিয়ে নিজেদের সুখ প্রাপ্ত হতে আমাদের বহু সময় লেগে যায়। আমরা ভাবি আমরা সুখে থাকবো, আমি ভালো থাকবো, আমি সুখে থাকবো, আর তাই নিজের সুখটুকু আমরা খুঁজতে যাই। কিন্তু ঠিক যেভাবে বেলুনটা আমরা তুলে নিয়ে যার নাম লেখা বেলুন অন্যকে দিয়ে দিলাম, ঠিক সেভাবেই যদি আমরা অন্যের সুখটাকে নিয়ে ভাবতাম আর অন্যদেরকে সুখী করার চেষ্টা করতাম, তাহলে দেখতে বা দেখবে আমাদের নিজেদের সুখ এমনিই চলে আসছে, অজান্তেই চলে আসছে। তাই এই গল্প থেকে এটাই শিক্ষণীয় যে অন্যকে সুখী করতে পারলে আপনি নিজে সুখী হবেন। অর্থাৎ সুখ ভাগ করতে শিখুন, শুধু আমার আমার করবেন না। আপনি অন্যকে সুখী যদি করতে পারেন, জানবেন সেই সুখের পরিবর্তে প্রতি উত্তরে আপনিও সুখী হবেন। আমি চাইব এবং অমিতাভর মধ্যে দিয়ে আপনারা প্রত্যেকে সুখী হন, প্রত্যেকে ভালো থাকুন এবং সুস্থ থাকুন, সচেতন থাকুন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো একটা পর্বে, আবার অজানা কিছু ঘটনা আর অজানা কিছু মানুষের কথা নিয়ে। ততক্ষণের জন্য আমি অমিতাভ আপনাদের সকলের মঙ্গল কামনা করে আজকের মতো জানাচ্ছি শুভরাত্রি।